ফ্রেন্ড, আজকে আমার এই ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা যারা ভিউ মানে দেখছো, ভিউ হচ্ছে অথচ সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি 51 সতীপীঠ নিয়ে বিভিন্ন ধরনের ইতিহাস সম্পর্কে বলতে চাই। সতীর 51 পীঠ হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ ও পরম পবিত্র জায়গা বলে বিবেচিত হয়। ভারতসহ বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কায় এই সতীর 51 পীঠ অবস্থিত। দক্ষ রাজার অমতে মহাদেবকে বিয়ে করেছিলেন দেবী সতী। প্রতিশোধ নিতে মরিয়া ছিলেন রাজা দক্ষ। সেই উদ্দেশ্যে একটি যজ্ঞের আয়োজন করেছিলেন তিনি। যজ্ঞের অনুষ্ঠানে দেবী যথাযথ সম্মান পাননি এবং দক্ষ রাজা মহাদেব শিবকেও অপমান করেছিলেন। দেবী সতী স্বামীর এই অপমান সহ্য করতেও পারেননি। দেবী এই যজ্ঞের আগুনে নিজেকেই আহুতি দেন। এতেই মহাক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব মহাদেব। যজ্ঞ ভেঙে দেন শিব। সতীর দেহ নিয়ে প্রচণ্ড প্রলয় নৃত্য করেন দেবাদিদেব। এতেই পৃথিবী ধ্বংস হওয়ার ভয়ে ভগবান বিষ্ণু প্রলয় থামাতে সুদর্শন চক্র পাঠিয়ে দেন। দেবীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় পড়ে। এসব জায়গাকে সতীপীঠ বলা হয়। সতীর 51 পীঠ হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ ও পরম পবিত্র জায়গা বলে বিবেচিত হয়ে থাকে। ভারতবর্ষ সহ বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কায় এই সতীপীঠ পুরাণ অনুযায়ী সতীর মন এবং মস্তিষ্ক পড়েছিল এই জায়গায়।
হিঙ্গুলা
পাকিস্তানের করাচি থেকে 125 কিলোমিটার দূরে এখানে দেবী দুর্গার নাম কোটারি। করবীর বা শর্করারে এইখানে এইটাও পাকিস্তানে বলতে গেলে জয় মা কালী করাচিওয়ালি। আর এখানটায় তিনটি নয়ন পড়েছিল। সুগন্ধা সতীর নাসিকা পতিত হয়েছিল। বাংলাদেশের বরিশাল থেকে 10 মাইল উত্তরে শিকারপুর গ্রামে সুগন্ধা অবস্থিত। অমরনাথ শিবক্ষেত্র নামে প্রতিষ্ঠিত, এটি শক্তিপীঠ রূপেও প্রসিদ্ধ। এখানটায় কাশ্মীরের অমরনাথ দেবীর কণ্ঠ পড়েছিল। জ্বালামুখী হিমাচল প্রদেশের কাংড়া অঞ্চলে অবস্থিত সতীপীঠ জাগ্রত। এখানটায় সতী অম্বিকা নামে পূজিতা এবং কোনো দেবীর মূর্তি নেই, তবুও এখানটায় মতান্তরে দেবীর পুজো হয়ে থাকে। দেবীর জীব এখানটায় পতিত হয়েছিল। ভৈরব পাহাড় বা অবন্তী এখানটায় ওষ্ঠ পড়েছিল দেবীর। ফুল্লরা এইখানটায় শান্তিনিকেতন থেকে 30 কিলোমিটার অবস্থিত, বীরভূম জেলায় অবস্থিত। এখানটায় একটি হনুমান হনুমান এই পুকুরে স্নান করতে গিয়ে এক রায় সতীর নিচে ঠোঁট পড়েছিল। পাশ এখানটায় সতীর পাকস্থলী পড়েছিল। থানা এখানটায় সতীর চিবুক পড়েছিল। নদীর তীরে সতীর বাম গাল পড়েছিল, গণ্ডকীতে ডান গাল পড়েছিল। সূচি দেশে বহুল পরিচিত দন্তেররা নামে পরিচিত। সেই ভিডিওতে সবগুলো নাম না দেওয়ার জন্য পার্ট 2 আসবে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো।